ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির সদর এএমসি কমিটির অষ্টম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। রাজধানীর সুকান্ত একাডেমিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাথে ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি প্রদীপ চন্দ সহ অন্যান্যরা। সম্মেলনের উদ্বোধন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এদিন ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির সদর এএমসির একটা নতুন কমিটি গঠন করা হয়েছে। মার্চ মাস পর্যন্ত এই কমিটির কাজকর্ম দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এই কমিটি কারো পক্ষে কিংবা বিপক্ষে নয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী নতুন কমিটির প্রতি আহ্বান জানান যে কোনো কাজ করার পূর্বে রাজ্য কমিটির সাথে আলোচনা করার জন্য।
আজকে নতুন কমিটি ঘোষণা হবে এই এএমসির অধীন। এটা পার্টি এবং আমি মিলে এটাকে আমরা করেছি। অনেকের পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু এই কমিটিটা আলোচনাক্রমে আমরা আগামী মার্চ মাস অবধি রাখবো। মার্চ মাসের পর কাজকর্ম আমরা দেখব, দেখে পরবর্তী সময় আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। এটা কারোর পক্ষে, কারোর বিপক্ষে নয়।